কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে ঝটপট আমের খোসা সহ এই আচারটি বানিয়ে নিন। এতটাই মজার এতটাই মজার যে চেটে পুটে খাবে বাচ্চা সহ বড়। আর এটা বানিয়েও এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তৈরি করে দেখাবো খোসা সহ আমের আচার। যেহেতু কাঁচা আমের সিজনটা চলেই যাচ্ছে, আম পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো এই জন্য এই গরমে তাড়াতাড়ি আচারটা বানিয়ে নিন। প্রথমে আমাদের লাগবে এক কেজি আম। আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে এখান থেকে অতিরিক্ত পানি লাগে। পানি যদি থাকে অবশিষ্ট তাহলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায় না, ওই আচারগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আমগুলো ধুয়ে কাটার আগে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে আমগুলোর মধ্যে কোনো পানির অবশিষ্ট না থাকে। এবার আমগুলো আমি প্রথমে দুই পিস করেছি, তারপর দুই পিস আমকে চার পিস চার পিস করে আট পিস করেছি একটা আমকে। আমার আমের সাইজগুলো একটু বড় ছিল, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। তারপর দিয়েছি এক টেবিল চামচ সাদা সরিষা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল সরিষা, দিয়ে এখানে দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি বাটার জন্য। তো আমি দুইটা রসুনকে ভালো করে বেটে নিয়েছি। তারপরে এবার যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম এটাকেও বেটে নিচ্ছি। একদম মিহি করে বাটি নেই, কিছুটা আস্ত আছে কিছুটা বাটা হয়েছে এরকম। এবার চুলার প্রিপারেশানে চলে যাচ্ছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ সরিষার তেল, দিয়ে এবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি এক চা চামচ, এটা আস্ত। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ, দিয়েছি দুইটা তেজপাতা, আমি বিস্কান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আই আস্ত রসুন। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তবে আমার কাছে খেতে ভালো লাগে আচারের খিচুড়ি বা পোলাও বা সাদা ভাতের সাথে খেতে তখন অসম্ভব ভালো লাগে, এই জন্য। তো এর মধ্যে এবার আমি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আমগুলো। যে তেলগুলো ফুলে উপরে বেশি উঠেছে সেই ফেনাগুলো দেখলে ভয় পাবেন না, কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে তারপর আমগুলো দিলে দেখবেন যে সবগুলো ফেনা উধাও হয়ে যাবে। তো এবার আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে ভালো করে মশলাটা কষানো হয়। এবার যখন আমের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর টক অনুসারে লবণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, আমি এক চা চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আরও কিছুক্ষণ রান্না করার পর দেখুন আমার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এবার ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়, তখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমার পারফেন্স অনুসারে আমি এক কাপ চিনি ব্যবহার করেছি, যেহেতু টক জাল মিষ্টি হবে এই জন্য। আপনারা চাইলে আরও বেশি পরিমাণও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি আচারের মশলা, এটা দিয়েছি দুই চা চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। তো চিনিগুলো গলতে গলতে আমাদের রান্নাটা প্রায় হয়ে আসবে, কালারটাও চেঞ্জ হবে, তখন দেখবেন লুকসটাই অন্যরকম হয়ে গেছে। তো আমার প্রায় আচার রান্না করা প্রায় আশি পার্সেন্ট হয়ে গেছে। তো এর মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ ভিনেগার। এটাকে আচার এক বছর পর্যন্ত সংরক্ষণ করার জন্য ভালো থাকবে। তো আমি এবার লোতে করে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। আবার একদিক দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। এবার আমার আচারটা প্রায় কমপ্লিট। তারপর এবার দিয়ে দিচ্ছি এখানে আবারও দুই চা চামচ আচারের মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে নামিয়ে নিলে আমাদের আচারটা রেডি। এবার ঠান্ডা হওয়ার পর আমি আচারের লুকসটা দেখাচ্ছি। এটা অনেকটা এখন ঠান্ডা আছে, আর কীরকম সফট হয়েছে এটা আপনাদের দেখেই বুঝতে পারছেন। এটা ভাত বা সাদা ভাত, পোলাও খিচুড়ির সাথে অসম্ভব ভালো লাগে, এমনি তো খেতে অনেক মজা। তো আমি সার্ভ করেছি, প্রতিটা পিস আস্ত আছে, একটা পিসও গলে নাই, দেখতেও সুন্দর, খেতেও অসম্ভব মজা হয়েছে। বাসায় ট্রাই করে দেখতে পাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে যেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।